আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি মেম্বারদের সফলতা দেখাবো। আলহামদুলিল্লাহ নিজেরও খুব ভালো লাগতেছে। দেখেন একজন এখানে আছে, একজন নতুন মেম্বার আমার, এখানে আমাকে গতকালই নক দিছে উনি, এই সাব্বির হোসেন। দেখেন উনি এত খুশি, আজকের দিনে ইনকাম 272 টাকা ওনার ফার্স্ট ইনকাম। এবং উনি বলতেছে আলহামদুলিল্লাহ লিডার আজকে আমি অনেক হ্যাপি, ফার্স্ট ইনকাম তো আচ্ছা গেল। তাছাড়া আমাদের সাথে আরো অনেক ভাই কাজ করতেছে এবং তারা কি পরিমাণ ইনকাম করতেছে আমাকে দৈনিকেই দেখায়। এই যে দেখেন আমাদের একজন এই যে নাজমুল ভাই, নাজমুল হুসাইন, উনি একজন আর্মির অফিসার। এই দেখেন উনি আর্মিতে কাজ করে, পাশাপাশি আমাদের সাথে কাজ করে এবং দৈনিক ভালো পরিমাণ ইনকাম করতেছে। যেমন গতকালও ওনার 900 টাকা ইনকাম হয়েছে এবং উনি আমাকে স্ক্রিনশট দেখাইছে। এই দেখেন একটা অর্ডার কনফার্ম করে 360 টাকা, তারপরে আরেকটা অর্ডার করে 540 টাকা। এই যে সাথে সাথে দুইটা স্ক্রিনশট, এবং উনি আমাকে একটা ভয়েস দিছে, শুনেন।
ভাইয়া আজকে সারাদিন কাজ করি নাই, তাও দেখি দুইটা অর্ডার আসলো, তাও দুইটা অর্ডারে 900 টাকা আসছে আমার প্রফিট।
আলহামদুলিল্লাহ সারাদিন উনি কোনো কাজ করে নাই, তারপরে দুইটা অর্ডার আসছে আর দুইটা অর্ডারে ওনার 900 টাকা প্রফিট হয়েছে। তখন আমাদের যে বিজনেস মিটিং ছিল আজ রাত 9টায় গুরুত্বপূর্ণ বিজনেস মিটিং, আমি ওনাকে লিঙ্কটা দিলাম, ঠিক আছে। লিঙ্ক দেওয়ার পরে উনি আবার একটা ভয়েস দিছে।
কাজ করলে প্রতিদিন দুইটা তিনটা চারটা পাঁচটা করে অর্ডার থাকে, দুইটা তিনটা অর্ডার থাকেই কনফার্ম।
ওনার প্রতিদিনই দুইটা তিনটা অর্ডার কনফার্ম থাকে। আচ্ছা লাস্টে আমি ওনাকে একটা ভয়েস দিছিলাম, দেখেন শুনেন।
জি আলহামদুলিল্লাহ। আপনি তো হয়তো সরকারি চাকরি করেন। আপনি কিসে জানি আছেন আমার হয়তো খেয়াল নাই, একটু আমাকে বলবেন।
আচ্ছা এটা বলার পরে উনি সরাসরি কি করছে দেখেন, সরকারি যে চাকরি করে উনি বলছে যে আমি আর্মিতে আছি, শুনেন।
জি ভাইয়া, আমি আর্মিতে আছি, আর্মিতে জব করতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ উনি আর্মিতে জব করতেছে এবং একটা ছবিও আমাকে পাঠিয়ে দিছে আলহামদুলিল্লাহ। দেখেন একজন সরকারি কর্মকর্তা আমাদের সাথে কাজ করে এবং দৈনিক 900 টাকা ইনকাম, এবং বলতেছে আমার প্রত্যেকদিন দুইটা তিনটা অর্ডার থাকে। এটা তো আছেই, এছাড়াও আমাদের মেম্বারদের অসংখ্য ইনকাম রিভিউ আছে যেগুলা আসলে আপনাদেরকে দেখাইলে কি বলবো, বলার কিচ্ছু নাই। এবং গতকালও আমি দেখেন কয় টাকা উত্তর দিলাম, এগুলা যে আগে দিছি নগদে চলে আসছে, এগুলা দেখায় লাভ নেই। এই দেখেন সেলফ টেক ফ্যামিলিতে 5000, 3000, 8000 এগুলা সারাদিনই আসে, ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে এখানে যদি কাজটা শিখে আপনি মাঠে নামেন আপনি সফল হবেন। তো এখানে কাজ করতে গেলে সর্বপ্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়, আপনারা সকলে জানেন। তো সঠিকভাবে বা সফলভাবে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমি আজকে স্ক্রিনে ধাপে ধাপে আপনাকে দেখিয়ে দিব। তো আমি সরাসরি স্ক্রিনে যাব এবং আপনাদেরকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন শেখাবো। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেই আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এখান থেকে কিভাবে কাজ শিখবেন কিভাবে করবেন সরাসরি আমি হোয়াটসঅ্যাপে এনে আপনাকে এই যে আমাদের গ্রুপ আছে, বিজনেস গ্রুপ, সাপোর্ট গ্রুপ এবং self income by Hridoy group, customer group, আপনাদেরকে এই সমস্ত গ্রুপে রেখে step by step invitation, presentation যা লাগে কাজ কীভাবে শিখবেন এগুলো বোঝানোর পরে তারপরে আপনি আমাদের টিমে যুক্ত হয়ে এখান থেকে ইনকাম শুরু করবেন ইনশাল্লাহ। তো আগে আমি কি করব, সরাসরি কি করব, আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন শেখাবো, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি এই গ্রুপে যুক্ত করে দেবো ইনশাল্লাহ। তো আমি সরাসরি চলে গেলাম কিভাবে আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন,
মাত্র 2 মিনিটে কিভাবে সফলভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো আমি শুরুতেই চলে যাব প্লে স্টোরে। আগে অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম এবং সার্চ বারে গিয়া শুধু লিখলাম SELF, শুধু এতটুকু লিখবেন, SELF self লিখে যদি সার্চ দিই তাহলে দেখবেন যে আমাদের এই যে কাঙ্ক্ষিত অ্যাপস এখানে চলে আসছে ইনশাল্লাহ, এই যে দ্বিতীয়টাই যেটা। তো আমি এটা আগে ইনস্টল করে নেব, সরাসরি আপনাদের সামনে ইনস্টল হবে ইনশাল্লাহ। তো এটা যখন ইনস্টল হয়ে যাবে তখন আমি সফলভাবে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমি সব কিছু ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দিতেছি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের অ্যাপস ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করব। সরাসরি আপনারা ওপেনে ক্লিক করবেন এবং অ্যাপসটা ওপেন হবে। এখন কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমি সমস্ত প্রসেসগুলো আপনাকে দেখিয়ে দিতেছি ইনশাল্লাহ। তো অ্যাপসের ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন কাস্টমার এবং অ্যাফিলিয়েটের লক চিহ্ন আছে। হ্যাঁ, এটা কেন লক চিহ্ন আছে সমস্ত কিছু বলবো। আগে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করি। বাম পাশের উপরে যে একদম উপরে তিনটা লাইন বা 3 ডট যেটাই বলেন সেখানে একটা ক্লিক করবেন এবং একদম নিচে যে লগ ইন রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করবেন। তো করার পরে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই, আমরা সর্বপ্রথম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর অ্যাকাউন্ট যদি এখন থাকতো আমাদের তাহলে নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করলেই হতো, কিন্তু আমাদের তো অ্যাকাউন্ট নাই, এই জন্য আমরা নিচে একদম নিচে রেজিস্ট্রেশন লেখা আছে এখানে একটা ক্লিক করব এবং এখানে একটা ফোন নাম্বার দিব। অবশ্যই আমাদের ফোন নাম্বারটা দিব। যেমন আমি একটা ফোন নাম্বার দিতেছি, এই যে আমি ফোন নাম্বারটা দিয়ে দিছি। এখন এখানে ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ওটিপি পাঠান এখানে যখন ক্লিক করবেন তখন আপনার ফোনের মধ্যে যে নাম্বারটা দিছেন সেটার মধ্যে একটা মেসেজ আসবে, 6 সংখ্যার একটা কোড আসবে, যে 6টা সংখ্যা এটা এখানে দিতে হবে। দেখেন অলরেডি চলে আসছে 86 93 80। তো আমি দিয়ে দিলাম আপনাদের সামনে 86 93। তো তারপরে সামনে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দিবেন ইনশাল্লাহ। তো সামনে এগিয়ে যান, ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা ফর্ম দিবে, রেজিস্ট্রেশন ফর্ম। তো এটা আপনার ফিল আপ করতে হবে। সর্বপ্রথম নাম লিখবেন, যেমন আমি নাম লিখতেছি মামুন, KHN Mamun Khan দিলাম। পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ড একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি মামুন লিখতেছি, আচ্ছা আমি দেখে দেখে লিখি, আপনারা দেখে দেখে লিখবেন মামুন। তারপরে কিছু সংখ্যা দিয়ে দিবেন, যেমন আমি দিয়ে দিতেছি 1 2 3 5, কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিলাম। এই তিনটা জিনিস কম্বিনেশন করবেন আপনি, এই জিনিসগুলা দিয়ে পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্ট্রং হবে। যেহেতু এটা আপনার একটা ব্যাংক সিস্টেমের অ্যাকাউন্ট হবে, এখানে টাকা থাকবে। তারপরে নিচে দেখবেন এই যে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এখানে আপনারা কি দিবেন, এখানে দিবেন 10 75 215। এটা আমার বিজনেস অ্যাফিলিয়েট আইডি। যারা এই আইডি দিয়ে জয়েন হবেন তারা আমার পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট পাবেন এবং ইনকাম না হওয়া পর্যন্ত আমি সাপোর্ট দিতেই থাকবো এবং আমাদের সাপোর্ট গ্রুপ, বিজনেস গ্রুপে আপনাকে অ্যাড করাবো। তো অবশ্যই কোম্পানি নিয়ম অনুযায়ী কার রেফারেন্সে আপনি যুক্ত হইতেছেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সে আপনার লিডার হবে এবং আপনার লিডার আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেবে ইনশাল্লাহ। এই অ্যাকাউন্টটা করে আমি এখন দেখাইতেছি এই সব কিছু ফিল আপ হলে মামুন খান পাসওয়ার্ড সুন্দরভাবে দুইবার মিলিয়ে দিবেন এবং এই 1075 215 দেওয়া হয়ে গেলে এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। আমি রেজিস্টারে ক্লিক দিলাম, একটু ওয়েট করবো, আরেকবার দিলাম, দেখেন কি বলে। এই দেখেন এই এরুরটা এসে খুবই ভালো হয়েছে। এই এরুর যখন আসবে তখন ক্লোজ দিবেন, আবার রেজিস্টার ক্লিক করবেন, আবার এরুর আসছে, আবার ক্লোজ দিবেন। এই যে দেখছেন হয়ে গেছে, অভিনন্দন হয়ে গেছে। একবার যদি না হয় আবার দুইবার আবার দিবেন, এরুরটা ক্লোজ দিয়ে আবার দিবেন। দেখেন আজকে সেমিনার আছে, বিকাল 4:30 সেমিনার আছে। তো একবার দুইবার তিনবার এভাবে দিলে দেখবেন আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো এখানে আরেকটা বিষয় দেখেন, তো যেহেতু আপনি একদম নতুন, আপনি শুধু এতটুকু করি অ্যাকাউন্টটা করিয়ে আমাকে নক দেবেন, আমি বিজনেস গ্রুপে অ্যাড করাবো এবং বাদ বাকি সমস্ত কাজ আপনাকে আমি নিজে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।